আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ফরহাদ হুসাইন, আমি নেটিভ ক্রপ কেয়ার কোম্পানিতে নবাবগঞ্জ টেরিটরিতে মার্কেটিং অফিসার হিসেবে কর্মরত আছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা আমাদের মেইন জায়গা থেকে অনেক দূরে আমরা একটি বাগান, আমের বাগান পরিদর্শনে এসেছিলাম। এখানে নেটিভ ক্রপ কেয়ারের পণ্য দিয়ে এই বাগানে চিকিৎসা দেওয়া হচ্ছে এবং হয়েছে। এবং সব থেকে বড় কথা, গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এই বাগানে, আম বাগানে বেশি পরিমাণে মুকুল আনার জন্য একটি যে হরমোন পাওয়া যায়, আমাদের কোম্পানির হরমোনটার নাম হচ্ছে নেটিভ জল, গ্রুপটা হচ্ছে প্যাক্লোবিটাজল। এই প্যাক্লোবিটাজল গ্রুপটা এই বাগানে মারা হয়েছিল। তো এই বাগানে আমরা মুকুলের জন্য, অধিক পরিমাণ মুকুলের জন্য একটা হরমোন প্রয়োগ করছিলাম আম গাছের শিকড়ে পানির সাথে দিয়ে। এর পরবর্তীতেও আদার্স চিকিৎসার জন্য যে আপনার গুটি ঝরা কিংবা গুটি পচে যাওয়া কিংবা নানা ধরনের হপার পোকা কিংবা জাপ পোকা কিংবা মাকড়, এই জাতীয় পোকামাকড়ের জন্যও আমাদের নেটিভ ক্রপ কেয়ার পণ্য, নেটিভ ক্রপ কেয়ার এর পণ্যগুলো ইনি ব্যবহার করছেন। তো আমরা ওনার সঙ্গে কথা বলবো। সাথে আছেন আমাদের কোম্পানির সম্মানিত পরিবেশক মোহাম্মদ সোলেমান হোসেন পলাশ ভাই। এখন আমরা কথা বলবো, প্রথমে কথা বলবো আমরা এই বাগান চাষি ভাইয়ের সাথে। ভাইয়ের একটু অনু আপনার ভাইয়ের অনুভূতিটা আমরা জানতে চাইবো। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা?
বলুন ভাই, আমার নাম মোহাম্মদ উজির।
মোহাম্মদ উজির ভাই। আচ্ছা, আপনার গ্রামের নাম কি?
জি, আমার গ্রামের নাম দক্ষিণ শালপুর।
দক্ষিণ শাহবাজপুর বিরামপুর। এখন বিষয়টা হচ্ছে এই বাগানে আপনি তো আমে বেশি পরিমাণ মুকুলের জন্য হরমোন প্রয়োগ করছিলেন, তাই না?
জি ভাই, জি।
আচ্ছা, হরমোন প্রয়োগ করছিলেন, হরমোনটার নাম কি বলতে পারেন?
নেটিভ জল।
নেটিভ জল। আচ্ছা, নেটিভ জল নামক হরমোন আপনি এক লিটারই যেটা জারকিন হয়, বোতল হয়, বোতল তো না, জারকিন হয়।
জি জি, জারকিন, এক লিটার জারকিন।
তো এই নেটিভ জল যে আপনি ব্যবহার করছিলেন আপনার আমের জমিতে, মুকুল আসা অবস্থায় তো আপনি দেখতে পাইছেন, তো এটা আসলে ব্যবহার করার ফলে মুকুল কি
হুম। না ভাই, এটা ব্যবহার করার পরে ভরপুর মুকুল আসছিল, আল্লাহ দিছে। আমাদের চাষও মোটামুটি ভালো আছে, ফলও ভালো আছে ভাই।
ফলও ভালো আছে?
জি।
আসলে আমে দেখা যাচ্ছে অধিক পরিমাণ গুটি যদি আসে, সেই গুটিগুলো সবগুলো তো আর থাকবে না, কিছু কিছু গুটি ঝরে যাবে, যেটা পারফেক্ট গুটি কিংবা যেটা পারফেক্ট আম এটা থেকে যায়।
না ভাই, হ্যাঁ।
তো যাই হোক, আমরা শুনলাম নেটিভ জল উনি ব্যবহার করে অনেকটাই সফল এবং প্রচুর পরিমাণে মুকুল আসছিল, কাঙ্ক্ষিত
না ভাই, ঠিক আছে, প্রচুর পরিমাণে মুকুল আসছে, গুটিও আটকেছে ভাই, আল্লাহর রহমত, খুব সুন্দর।
গুটিও আটকেছে ব্যাপক। তো আমরা এই বিষয়ে শুনবো, শুধু এই চাষি ভাই না, আরো অনেক কয়েকজন ভাইকে এই নেটিভ জল আম গাছের শিকড়ে দেওয়া দেওয়ানো হয়েছিল বেশি পরিমাণে মুকুলের জন্য। তো আমরা পরিবেশকের কাছে শুনবো শুনবো যে আসলে এই নেটিভ জল আরো অনেকে দিছে, তাদের কাছ থেকে কেমন রেজাল্ট পাওয়া গেছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ পলাশ সলমন।
মোহাম্মদ পলাশ, সোলেমান হোসেন পলাশ ভাই, উনি উনার বাসাও দক্ষিণ শাহবাজপুরে, উনি নেটিভ ক্রপ কেয়ারের সম্মানিত পরিবেশক। তো উনার কাছে শুনবো এই নেটিভ জল যে আমের যে প্যাক্লোবিটাজল গ্রুপ সমৃদ্ধ, এটা আমে ব্যবহার করে আসলে আদার্স আরো যে কৃষক ব্যবহার করছে তাদের হয়তো আমিও গেছিলাম, আপনিও গেছিলেন, ওখানে রেজাল্ট আসলে কেমন পাওয়া গেছে?
নেটিভ জলের রেজাল্ট আলহামদুলিল্লাহ আসলে ভালো, ভালো, অনেক ভালো।
আশাজনক, মোটামুটি অনেক ভালো রেজাল্ট। আচ্ছা, তো আপনারা শুনতে পাইলেন নেটিভ জল নামক একটি হরমোন আছে যেটা আসলে আজ থেকে দশ বছর আগে ছিল না।
আমি গেলাম ভাই, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ।
গেলাম ভাই, হ্যাঁ, ভালো থাকেন। আচ্ছা ঠিক।
আসসালামু আলাইকুম।